যে কোনো অনুষ্ঠানে তোমরা এইভাবে রান্না করতে পারো বা বাড়িতেই বানিয়ে নাও, রেস্টুরেন্টের স্বাদ বাড়িতেই পেয়ে যাচ্ছ। আজকে আমি চিকেন চাপ রান্না করব। বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে। তো চিকেন চাপ রান্না করতে আমাদের কি কি লাগছে চলো তোমাদের বলে দিই। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ভালো আছো তো? একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, এক বাটি টক দই নিয়েছি, একটা মিক্সিং জারে সব উপকরণ নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি খুব ভালো করে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আমাদের লাগবে কাজু বাদাম, চার মগজ পোস্ত টু টেবিল স্পুন করে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর আমরা এবার ভাজা মশলা তৈরি করে নেব। তো দেখো আমি ওয়ান টেবিল স্পুন নিয়েছি গোটা সাদা জিরে, আমি এখানে এগারোটা এলাচ, সাতটা লবঙ্গ, এখানে আমি পাঁচ টুকরো দারচিনি, ওয়ান টেবিল স্পুন নিয়েছি গোটা গোলমরিচ। এবার আমি আঁচটা কমিয়ে ভাজা মশলা তৈরি করে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই সময় যখন ভাজা মশলা তৈরি করবে একটু জায়ফল একটু জয়িত্রী অবশ্যই দেবে। জায়ফল জয়িত্রী আগেই ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, তো এর জন্যে আমি এর মধ্যে দিলাম না, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, মশলা ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি। এবার কি কি মশলা লাগবে সেটাও তোমাদের বলে দিই। এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, এক চামচ চাপের মশলা নিয়েছি, নিয়েছি দু চামচ ছাতু, স্বাদ অনুসারে নুন লাগবে, আর তোমরা সামান্য একটু চিনি নিতে পারো এর মধ্যে। একটা পাত্র নিয়ে নিলাম। এবার আমি সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এই সময় সামান্য একটু চিনি দিতে পারো, আমি চিনি এখন দেব না, যখন চিকেন সেদ্ধ হয়ে যাবে তখন আমি সামান্য চিনি দেব। এক চামচ দিয়ে দিলাম গোলাপ জল, এক চামচ দিয়ে দিলাম কেওড়া জল। এবার আমি দিয়ে দেবো আতর, আমি এখানে দু ফোঁটা আতর দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আর তোমাদের বললাম না যে জায়ফল জয়িত্রী আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাও দেব। দিয়ে দেব সামান্য তেল, সাদা তেল। আমি এর মধ্যে সাদা তেল দেব টু টেবিল স্পুন। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
চার পিস চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এবার আমি সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমি যেহেতু এক্ষুনি তোমাদের রান্নাটা করে দেখাবো, তো আমি ম্যারিনেট করে রাখছি না। তোমরা কিন্তু অবশ্যই যখন এই রান্নাটা করবে ম্যারিনেট করে কম করে তিন থেকে চার ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবে। এক চামচ জায়ফল জয়িত্রী গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তাহলে চলো এবার আমি রান্না শুরু করি। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা পারলে এই রান্নাটা একটু ছড়ানো পাত্রে করবে, তাহলে সুবিধা হবে তোমাদের নাড়তে চাড়তে। তো আমি দিয়ে দিলাম সাদা তেল দু কাপ। আঁচটা আমি এখন মিডিয়াম টু লো রেখেছি। এবার আমি দিয়ে দিলাম দু চামচ ঘি, মিশিয়ে নেব। এবার মশলা মাখিয়ে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে সাজিয়ে দেব। আমি তো বলবো তোমরা আজকে এই রান্নাটা বাড়িতে ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। এরকম ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমরা Facebook পেজ থেকে রেসিপিটি দেখো তাহলে পেজটিকে ফলো করো। এবার আমি সব মশলাটা দিয়ে দিলাম। এবার আঁচ কমিয়ে ঢাকা দিয়ে হতে দেব। এই রান্নাটা না একটু সময় নিয়ে করতে হয়, ঢাকা চাপা দিয়ে আঁচ কমিয়ে উল্টে পাল্টে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেব, আঁচ কমিয়ে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকা সরিয়ে নিয়েছি। একদিকে হয়ে গেছে, আরেকদিকে উল্টে দেব। জাফরান বা কেশর দু চামচ লিকুইড দুধে ভিজিয়ে রাখবে কিছুক্ষণের জন্যে। সবার শেষে ওপর থেকে ছড়িয়ে দেবে, তাহলে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে। আমার হাতের কাছে এখন জাফরান নেই, তো আমি কি করব, দু চামচ দুধে মিশিয়ে নেব ফুড কালার। একটু ফুড কালার মিশিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দেব, তাহলে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে। তোমরা এইভাবে রান্নাটা করো, আর আমি গ্যারেন্টি দিলাম তোমাদের খুব ভালো লাগবে। আমি যতবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছি প্রত্যেকবার খুব সুস্বাদু হয়েছে। তো দেখো উল্টে পাল্টে রান্নাটা করে নেব। তো চিকেনগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা কিন্তু এই রান্নায় জল ইউজ করবে না।
এবার আমি দিয়ে দেবো এক চামচ চিনি। আমি তোমাদের আগেই বললাম, তোমরা যখন ম্যারিনেট করবে তখন তোমরা চিনিটা দিতে পারো। আর চিকেন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদের। এবার আমি ফুড কালার ওপর থেকে ছড়িয়ে দেব। দু চামচ লিকুইড দুধে আমি সামান্য ফুড কালার মিশিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো আমার রান্না একদম কমপ্লিট।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে বাই, লাভ you all.